হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মরিয়ম শাড়ি ঘরে চলে আসলাম আজকে মঙ্গলবার। আমাদের শপটা কিন্তু আজকে বন্ধ, অনলাইন সার্ভিসটা চালু আছে, এর জন্য আমরা আজকে ফ্রি আছি। তো আজকে কিন্তু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়ি, যেগুলো মিনিমাম জামদানির দোকানে কিংবা বাহির থেকে কিনতে গেলে মিনিমাম 2500 টাকা পড়বে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল এবং ধামাকা অফারে মাত্র 850 টাকায়। প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আজকে চালু আছে, কিন্তু আমাদের শপটা বন্ধ, কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আপনারা চাইলে আজকে অর্ডার করতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন, প্রচুর পরিমাণ হাফ সিল্ক জামদানি শাড়ি আমাদের ব্লাউজ পিস সহ চলে আসছে মাত্র 850 টাকায়। তো আমাদের শপে চলে আসবেন আগামীকাল সকাল সকাল বুধবার দিন। তো আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শাখা কিন্তু একটা, এটা হলো নূর ম্যানশনের তৃতীয় তলায় 22 নং দোকান মরিয়ম শাড়িঘর। আমাদের সাইনবোর্ড দেখে ঢুকবেন, আর ঢুকলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম হোলসেল অফার প্রাইসে মাত্র 850 টাকা ব্লাউজ পিস সহ। দেখেন এই যে ব্লাউজ পিসটা আমি দেখা দিই, এক কালার ব্লাউজ হবে, এক কালারটা ব্লাউজ হবে, আঁচলটা হবে সুতো দিয়ে কাজ করা কন্ট্রাস্ট, আর ফুল বডিটা হবে পেস্ট কালার, পেস্ট কালারের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের চলে আসছে। তো এর জন্য কিন্তু আজকে মঙ্গলবার আমরা ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা, 850 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন, একদম original half silk Jamdani sari blouse piece সহ। দেখেন হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট কালারের ভিতরে কত গর্জিয়াস জামদানি শাড়ি, হোয়াইট কালারের ভিতরে একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে ল্যাভেন্ডার কালার সুতো দিয়ে কাজ করা, মিনিমাম এই শাড়িটার প্রাইস আছে 2500 টাকা জামদানি দোকানে গেলে, আর বাইরে থেকে কিনতে গেলে 2500 টাকা লাগবে। তো আপনারা কিন্তু মরিয়ম শাড়ি ঘর আসলে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র 850 টাকা। দেখেন কত কালারগুলো আমাদের চলে আসছে, মিনিমাম প্রচুর কালার আছে। তো যারা অনলাইনে নেবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা ওখানে আলাপ করে শাড়িগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন হলুদ কালার জামদানি, হলুদের রেড কালার কন্ট্রাস্ট। অনেক ভাইয়ার আপুরা কিন্তু কোনের জন্য, বিয়ের হলুদের জন্য আপনারা কিন্তু হলুদের রেড পাড় চান, তো আমাদের কিন্তু জামদানি শাড়ি হলুদের লাল পাড়টা কিন্তু চলে আসছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। দেখেন হোয়াইট কালারের ভিতর মেরুন কালার কন্ট্রাস্ট, বডিটা হবে এটা আর আঁচলটা হবে এটা। এটার প্রাইস পাবেন মাত্র 850 টাকা। দেখুন সিঁদুর লালের ভিতরে একদম ম্যাচিং, লালের উপরে লাল সুতো দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস করাই আছে, আপনার ব্লাউজ পিসটা বানাতে পারবেন, আঁচলের সামনে ব্লাউজ পিসটা আছে। আর এটা হলো রেড কালার ভিতর রেড কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন কত গর্জিয়াস একটা জামদানি শাড়ি, একদম লালের ভিতরে যারা রেড কালার সুতো, রেড কালার ভিতরে মানে রেড কালার সুতোর কাজ যারা চান তারাই নেবেন এই শাড়িটা মাত্র 850 টাকা।
দেখেন জাম কালারের সাথে টিয়া কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু কুচি ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। এই শাড়িটা পাবেন মাত্র 850 টাকায়। দেখেন বটল গ্রিন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে রেড কালার, ফুল বডিটা হবে বটল গ্রিন এবং পাটটাও কিন্তু রেড কালার। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে ল্যাভেন্ডার কালার, মানে পুরোটাই ল্যাভেন্ডার কালার ম্যাচিং, একদম ফুল ম্যাচিং একটা শাড়ি, ম্যাচিং কালার কাজ। এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে রেড কালার আর ফুল বডিটা হবে ইয়েলো কালার, অনেক সুন্দর। যদি এটা বিয়ের জন্য কেউ নিতে চান এই শাড়িটা নিতে পারেন, পেয়ে যাবেন জামদানি শাড়ি একদম ব্লাউজ পিস সহ মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, বডিটা হবে হোয়াইট কালার আর পার আর আঁচলটা হবে আপনাদের ম্যাজেন্ডা কালার, ব্লাউজ পিসটাও কিন্তু ম্যাজেন্ডা কালার। এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়। দেখেন আঁচলটা ব্লু কালার, বডিটা কিন্তু পেস্ট কালার, পাটটাও কিন্তু ব্লু কালার, ব্লাউজটাও কিন্তু ব্লু কালার। কন্ট্রাস্টের ভিতরে একদম ডিফারেন্স একটা কাজ করা, একদম পিওর জামদানির ভিতরে half silk pure Jamdani sari, original half silk Jamdani sari, blouse piece সহ Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র 850 টাকা। যেগুলো মিনিমাম আপনারা বাহির থেকে কিনতে গেলে লাগবে 2500 টাকা, তো আমাদের Morriom Sharee Ghar আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। দেখেন অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, কত সুন্দর ডিজাইনগুলো, একদম ব্যতিক্রম ব্যতিক্রম কালারগুলো আমাদের চলে আসছে Morriom Sharee Ghar। তো আপনারাও কিন্তু দ্রুত চলে আসবেন, আমাদের আজকে মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার দিন চলে আসবেন, বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। আর আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 850 টাকায়। দেখেন মিষ্টি কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, বডিটা হবে মিষ্টি কালার, পাটটা, আঁচলটা এবং ব্লাউজটাও কিন্তু বটল গ্রিন কালার। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 850 টাকা। দেখেন সিলভার অ্যাশের ভিতরে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা সোভার একটা শাড়ি, আঁচলটা হবে এটা। যে যারা একটু সোভারের ভিতরে নিতে চান এই শাড়িটা আপনারা নিতে পারেন, ভাইবারের জন্য এই শাড়িটা আপনারা নিতে পারেন, মাত্র পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে 850 টাকা। দেখেন অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, জামদানিটাও কিন্তু ডিজাইনটাও কিন্তু একদম ডিফারেন্স একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে ফিরোজা কালার সুতো দিয়ে কাজ করা, একদম সিলভার হোয়াইট, যেটা অ্যাশের কাছাকাছি একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই শাড়িটাও একদম পেয়ে যাবেন মাত্র 850 টাকা, অফার প্রাইস পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের অফার চলবে মাত্র 850 টাকা, যেগুলো বাহির থেকে আপনারা কিনতে গেলে মিনিমাম 2 থেকে 2500 টাকা প্রাইস পড়বে। তো Morriom Sharee Ghar আপনারা চলে আসবেন, আসলে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন অলিভ গ্রিনের সাথে কত কালার সুন্দর একটা কম্বিনেশন, একদম ছোট ছোট সুতো দিয়ে কাজ করা, আর আঁচলটাও কিন্তু অনেক গর্জিয়াস কন্ট্রাস্ট আঁচল, ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন একদম ডিপ গোল্ডেন, কপার গোল্ডেনের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, একদম কপার গোল্ডেনের ভিতরে এই শাড়িটা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 850 টাকা।
দেখেন মেরুন কালারের ভিতরে কত গর্জিয়াস, মেরুনের ভিতরে মেরুন সুতো দিয়ে কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের শপের কিন্তু একটা হিট একটা শাড়ি, কারণ এই শাড়িগুলো যখন আমরা ভিডিওতে এবং লাইভে যে প্রচুর পরিমাণ আমাদের সেল হয়, এর জন্য কিন্তু এই শাড়িগুলো আমরা সবসময় আমাদের দোকানে এনে রাখি। তো যার যেটা দেখা যায় আগের ভিডিওতে যেগুলো ছিল ওগুলো আমাদের সেল হয়ে গেছে, দেখা যায় অনেক আপুরা অর্ডার করছেন শাড়িগুলো পান নেই, সেল হয়ে গেছিলো। তো আমাদের কিন্তু এখন আবার চলে আসছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন আর পেয়ে যাবেন মাত্র 850 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন শাড়িগুলো। দেখেন সাদার ভিতরে অ্যাশ কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা সোবার একটা শাড়ি। বডিটা হবে এটা, পাটটা হবে অ্যাশ কালার, আর আঁচলটা হবে অ্যাশ কালার, ব্লাউজটা অ্যাশ কালার। এই শাড়িটাও দিচ্ছি মাত্র 850 টাকায়। দেখেন হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট, হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট, কত গর্জিয়াস একটা জামদানি শাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে অ্যাশ কালারের ভিতরে প্যারট গ্রিন কন্ট্রাস্ট। দেখেন কন্ট্রাস্টটা কি একদম ডিফারেন্স একটা কন্ট্রাস্ট, অ্যাশ কালারের সাথে একদম প্যারট গ্রিন একটা কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু প্যারট গ্রিন হবে। এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন কালারটা কি, হোয়াইট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, হোয়াইট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা জামদানি শাড়ি। এই শাড়িটা আপনার Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন কালারটা কি, প্যারট গ্রিনের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, কালারগুলো কি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। যে আগে অর্ডার করবেন সেই শাড়িগুলো পাবেন মাত্র 850 টাকা। প্যারট গ্রিনের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট মাত্র 850 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ। আর শাড়িগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালার সাথে একদম ফিরোজা কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর একটা শাড়ি। আঁচলটা হবে এটা, ব্লাউজ পিসটাও কিন্তু ফিরোজা কালার হবে, বডিটা হবে হোয়াইট কালার, পাটটাও কিন্তু ফিরোজা কালার। এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। দেখেন গোল্ডেন কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, একদম ডিফারেন্স একটা কালার কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। Morriom Sharee Ghar কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে আপনাদের জন্য। তো আপনারা কিন্তু যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। আর Morriom Sharee Ghar আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আমাদের ইনবক্সে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা ওখান থেকে নাম্বারটা নিয়ে আলাপ আলোচনা করে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি। তো আমাদের ঢাকার ভিতরে পড়বে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।